একটা চোর, দুর্নীতিবাজ, নোংরা দলের রাজত্ব চলছে, সরকার চলছে। সেই নোংরা দলটার হাতে শুধুমাত্র বাংলার সাধারণ মানুষ নয়, শুধু বাংলা শুধুমাত্র এই বাংলার নারীরা নয়, এই বাংলায় মায়ের পেটে থাকা একজন নবজাতক যার এখনো জন্ম হয়নি, সেও নিরাপদ নয়। এমন একটা নোংরা দলকে আপনারা তিনবার পনেরোটা বছর এই রাজ্যের শাসন ব্যবস্থায় বসিয়ে রেখেছেন, যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। এই দলটা শুধু দূর চুরি এবং দুর্নীতি করতে জানে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এমন কোনো মন্ত্রী নেই, মন্ত্রিসভা নেই বা মন্ত্রিত্ব নেই যেখানে চুরি হয়নি। চাকরির নিয়োগ যেখানে যেখানে আপনি মামলা করবেন সেখানে সেখানে নিয়োগ পাবেন। আর সবচেয়ে বেশি অসুরক্ষিত হচ্ছে এই বাংলার, এই পশ্চিমবঙ্গের নারীরা। আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালে একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় ধর্ষিতা হয়ে খুন হয়ে যায়। দক্ষিণ কলকাতা ল কলেজে আইনের ছাত্রীকে তৃণমূলের নেত্রীকে গণধর্ষণ করে দেয় তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা। আর এবার শুধুমাত্র bjp করার অপরাধে একজন bjp সমর্থকের আট মাসের অন্তঃসত্ত্বা মেয়েকে তার অন্তঃসত্ত্বা মেয়ের ক্ষতি করার জন্য পেটের মধ্যে যে বাচ্চার এখনো জন্মই হয়নি, পেটে থাকা সেই বাচ্চাকে মেরে ফেলার জন্য এই নোংরা তৃণমূল দলটা সেই অন্তঃসত্ত্বা মেয়েকে আক্রমণ করলো, তার পেটে লাথি মারলো, এবং সেটা এই পশ্চিমবঙ্গের মানুষ এখন তাকিয়ে তাকিয়ে দেখছে। Cooch Behar এর Dinhata র ঘটনা, যে Dinhata তে এখন রাজত্ব চালাচ্ছেন একসময়ের ফরওয়ার্ড ব্লক করা নেতা, ক্ষমতা চলে যাওয়ার পর এখন তৃণমূলের নেতা Udayan Guha. যে Udayan Guha মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য ফরওয়ার্ড ব্লকের বিখ্যাত নেতা কমল গুহ নিজের বাবাকে পর্যন্ত চাকরি চোর বলে দিয়েছিল, সেই Udayan Guha তার আমলে Dinhata য় যাতা কাণ্ড ঘটছে। এবার কি ঘটলো? Dinhata বিধানসভার সাহেবগঞ্জ থানার অন্তর্গত শালমারা গ্রামে শুধুমাত্র bjp সমর্থক হওয়ার অপরাধে জিতেন্দ্রনাথ বর্মনের বাড়িতে চড়াও হয়ে তৃণমূলের হারমাত বাহিনী এই জিতেন্দ্রনাথ বর্মনের আট মাসের অন্তঃসত্ত্বা মেয়ে পূরবী বর্মনের পেটে লাথি মারল। জেনে বুঝে যে শিশুর জন্ম হয়নি তাকে মায়ের পেটে মারার জন্য তৃণমূল অন্তঃসত্ত্বার পেটে লাথি মারছে। আর কতদিন এই নোংরা দলটাকে ভোট দিয়ে এই দলটার যে কর্মফল নিজের ঘাড়ে নেবেন? দু হাজার ছাব্বিশের বিধানসভা সভায় ভোটে যারাই তৃণমূলকে ভোট দেবেন এই সমস্ত পাপের ভাগিদার তাদেরকে হতে হবে। একটা অন্তঃসত্ত্বা মেয়ের পেটে থাকা শিশু, তাকেও মারার জন্য তৃণমূল যে অপরাধটা করলো, তৃণমূলকে যারা ভোট দেবে এই পাপের ভাগিদার তাদের প্রত্যেককে হতে হবে।
ছ তারিখে তৃণমূলের হারমাদ বাহিনী পৌঁছে গেল এই জিতেন্দ্রনাথ বর্মনের বাড়িতে, গালা গাল খিস্তি খেউর হুমকি টুমকি দিয়ে চলে এলো। তারপর দিন সাত তারিখে আবার গেল, আবার গালাগাল খিস্তি খেউর। এবার এই জিতেন্দ্রনাথ বর্মনের মেয়ে সামনে চলে আসে, পূর্বী বর্মন, আট মাসের অন্তঃসত্ত্বা মেয়ে, তার পেটে লাথি মেরে দিল। গুরুতর আহত অবস্থায় এই অন্তঃসত্ত্বা মহিলার রক্তক্ষরণ শুরু হয়ে যায়, ব্যথায় কাতরাতে থাকে এবং একে প্রথমে একটি হাসপাতালে ভর্তি করা হয়। তারপরে বিরোধী দলনেতা Suvendu Adhikari র হস্তক্ষেপে এটি সরকারি স্বাস্থ্য ব্যবস্থা ছেড়ে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এবং এই মুহূর্তে এই মুহূর্তে এই প্রতিবেদন যখন করছি তখন যেটা খবর এলো, যে বাচ্চাটিকে পেটের মধ্যেই মেরে ফেলার চক্রান্ত করলো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নোংরা তৃণমূল, সেই বাচ্চাটা যার এই পৃথিবীতে সূর্যের আলো দেখার তারিখ ছিল কুড়ি আট দু হাজার পঁচিশ, কুড়ি তারিখে যে বাচ্চাটার পৃথিবীর আলো দেখার কথা ছিল, তৃণমূলের লাথি খেয়ে সেই বাচ্চাটার আজকে জন্ম হয়েছে। এবং এই পূরবী বর্মন যার পেটে লাথি মেরেছে তৃণমূল কংগ্রেস, তার আজকে একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে। এবং এই মুহূর্তে যেটুকু খবর পাচ্ছি, এই কন্যা সন্তান এখনো স্থিতিশীল আছে, মা পূরবী বর্মন এখনো অসুস্থ আছেন, বুঝতেই পারছেন, পেটে লাথি মেরেছে তৃণমূল কংগ্রেস। তারপরে তার বাচ্চা প্রসব জোর করে আজকে করাতে হয়েছে, নাহলে বাচ্চাকেও বাঁচানো যেত না, বাচ্চার মাকেও বাঁচানো যেত না। আপাতত সৌভাগ্যের বিষয়, উপরওয়ালার আশীর্বাদ যে একটি কন্যা সন্তানের জন্ম হয়েছে, যে সন্তানের জন্ম হওয়ার কথা ছিল কুড়ি তারিখে, যে আজকে এই আট তারিখেই পৃথিবীর আলো দেখলো। আপাতত সে সুস্থ আছে, মায়ের অবস্থাকেও মোটামুটি ভালো, তার অবস্থা স্থিতিশীল করার চেষ্টা করছে। কি বলবেন, কি ভাবছেন? শুধু bjp নেতার মেয়ে বলে তার পেটে লাথি মারলো তৃণমূল? আপনাদের মেয়ের সঙ্গে হবে না। হাঁসখালিতে তৃণমূল নেতার ছেলের জন্মদিনে একটা নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে। কামদুনিতে একজন বাঙালি মেয়েকে ধর্ষণ করা হয়েছিল। পরবর্তীকালে মমতা সরকারের উদাসীনতায়, তাদের আইনজীবীদের উদাসীনতায় ফাঁসির আসামিও বেকসুর খালাস হয়ে গেছিল। আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালে একজন কর্তব্যরত ডাক্তারকে খুন করে ধর্ষণ করে খুন করা হয়েছিল। দক্ষিণ কলকাতা ল কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণ করেছিল টিএমসিপির নেতারা। কতদিন এই নোংরা দলটাকে সহ্য করবেন? আপনার মেয়েরাও কিন্তু খুব একটা নিরাপদে নেই। যে কোনো দিন আপনার মেয়ের সঙ্গেও তৃণমূলের এই নোংরা বাহিনী এই একই কাজ করবে। সাবধান থাকুন, হয় সাবধান থাকুন, নয় দলটাকে পরিবর্তন করুন। এই নোংরা দলটার, এই চোর দুর্নীতিবাজ দলটার, যারা কথায় কথায় মানুষের কাছে তোলা চায়, কাটমানি চায়, যারা আবাস যোজনার টাকা চুরি করে, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচারের সঙ্গে যুক্ত থাকে, যারা শিক্ষকদের চাকরি চুরি করে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীকে পথে বসিয়ে দিয়েছে, আরো বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি যাবে চুরির জন্য, এই দলটার এই সরকারে একটা দিন থাকার ক্ষমতা নেই।
আমরা এতটাই মূর্খ, এই দলটাকে তিনবার ভোট দিয়ে আমাদের মাথায় বসিয়ে রেখেছে। এত বড় নোংরা দল পৃথিবীর ইতিহাসে জন্ম নেয়নি। গোটা ভারতবর্ষের মধ্যে এরকম নোংরা দল আপনারা খুঁজে পাবেন না, যে শুধুমাত্র bjp করে বলে তার অন্তঃসত্ত্বা মেয়ের পেটে লাথি মেরে দেবো, যে বাচ্চাটা এখনো ভূমিষ্ঠই হয়নি তাকে মায়ের পেটে মেরে দেওয়ার চক্রান্ত করব, এটা তৃণমূল ছাড়া আর কোনো নোংরা দলের কাছ থেকে আপনারা পাবেন না। এই নোংরামি তৃণমূল ছাড়া এই পৃথিবীর কোনো রাজনৈতিক দলের কাছে আপনারা পাবেন না। এই ঘটনা আপনারা দেখছেন, তাও চুপ করে আছেন। ইতিমধ্যে অভিযোগ হয়েছে, তৃণমূলের প্রায় সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে। উত্তম বর্মন, যার পিতা ধ্বজ বর্মন, এই উত্তম বর্মনের বিরুদ্ধে মেন অভিযোগ, তিনি এই লাথিটা মেরেছিলেন তৃণমূলের নেতা, এবং এই সব কটা নেতাকে আশ্রয় দিয়েছে এই Dinhata র বিধায়ক Udayan Guha. কি বলবেন আপনারা? রাজবংশী মেয়ে, নিশ্চয়ই বাঙালি, তাই নয়? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে বলে একেবারে বাংলা ফাটিয়ে তুলেছেন। আর আমাদের রাজ্যে আরজি করে যে মেয়েটি মারা গেল ধর্ষিতা হয়ে খুন হয়ে, সেই মেয়েটি মনে হয় বাঙালি ছিল না। দক্ষিণ কলকাতা ল কলেজে যে মেয়েটা ধর্ষিতা হয়ে গেল তৃণমূলের ছাত্র পরিষদের নেতাদের হাতে, সেই মেয়েটিও মনে হয় বাংলা বাঙালি ছিল না। সন্দেশখালীতে যারা শেখ শাহজাহানের বাড়িতে পিঠে বানাতে যেত তারাও মনে হয় বাঙালি ছিল না। এই রাজবংশী মেয়েটা পূরবী বর্মন বেসরকারি হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে, যার সন্তান ভূমিষ্ঠ হওয়ার কথা ছিল বিশে আগস্ট, যার সন্তানকে ডাক্তাররা আজকেই পৃথিবীর আলো দেখাতে বাধ্য হলো, এই মেয়েটিও মনে হয় বাঙালি ছিল না। তৃণমূল মণিপুরে টিম পাঠায়, আসামে টিম পাঠায়, তৃণমূলের তরফ থেকে একটা টিম যাবে নাকি Dinhata য় এই পূরবী বর্মনের বাড়িতে? সত্যি তার পেটে তৃণমূল কংগ্রেসের কর্মীরা লাথি মেরেছে কিনা দেখার জন্য, সত্যি তার মেয়ের জন্ম আজকে হয়েছে কিনা, যে মেয়েটির জন্ম হওয়ার কথা ছিল কুড়ি তারিখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম যাবে নাকি দেখতে? এই মেয়েটি মনে হয় বাঙালি নয়। ভোটার কার্ড থেকে ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি মুসলিম ভোটার আর রোহিঙ্গা মুসলিম ভোটারদের রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছেন, ভুয়ো আন্দোলন, মিথ্যা আন্দোলন, বাঙালি অবাঙালি সাজিয়ে। গোটা রাজ্যের মানুষ বুঝতে পেরে গেছে। এই নির্লজ্জ নোংরা দলটাকে একটা ভোট দেবেন না। পরিবর্তন চাই, আমরা খাদের কিনারায় দাঁড়িয়ে আছি। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্লজ্জ চোর দুর্নীতিবাজের দলটা যদি ক্ষমতায় আসে, নবান্নের চোদ্দ তলায় বসে, তাহলে আমাদের কোনো পালাবার রাস্তা থাকবে না। আমাদেরকে এইভাবেই ভুগতে হবে যদি আমরা পরিবর্তন না আনি। আর যারা পরিবর্তন আনবেন না, যারা মমতার তৃণমূলকে ভোট দেবেন, এই সমস্ত পাপের ভাগিদার, এই নোংরা কাজকর্মের ভাগিদার এই বাংলার প্রত্যেকটা মানুষকে হতে হবে, নিতে হবে কাঁধে যারা মমতার তৃণমূলকে ভোট দেবে। মনে রাখবেন এই কথা, কর্মফল মমতার তৃণমূলকেও ছাড়বে না, যারা তৃণমূলকে সাপোর্ট করছে, তৃণমূলকে ভোট দেবে, এই কর্মফল তাদেরকেও ছাড়বে না। লিখে রাখবেন।
কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। নিজের অন্তঃসত্ত্বা মেয়েকে সাবধানে রাখুন, কোন তৃণমূলী এসে আবার তার পেটে যেন লাথি না মেরে দেয়। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।